একজন দার্শনিক নৌকায় চড়ে কোথাও যাচ্ছে। দার্শনিক হওয়ার সত্ত্বে তার মাথায় বিভিন্ন ধরনের কথা, বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা ঘুরপ্যাঁচ খাচ্ছে, কিন্তু নৌকাতে কেউ না থাকার কারণে কথা বলার মতো কোনো লোক সে পাচ্ছিল না। সে এক মনে ভেবে নিয়েছিল এবার সে মাঝির সঙ্গে গল্প করবে। মাঝিকে বলল, হে মাঝি, কত বছর নৌকা চালাও? মাঝি বলল, তা তো হলো অনেক বছর। দার্শনিক তখন মাঝিটিকে বলতেছে, তুমি কি কখনো ভূগোল দেখেছো? তুমি কি ভূগোল চিনো? মাঝিটি তখন বলতেছে, এটা বড় লোকের খাবার, এটা আমি কি করে চিনবো? দার্শনিক তখন বলল, সর্বনাশ, সেটা আবার কারো খাবার হতে পারে না। কিছু সময় পরে বলতেছে, এই বেটা, দর্শন চেনো কাকে বলে? আবারও মাঝিটি মুচকি হেসে বলল, স্যার, আমাকে আগের বারের মতো এবারও লজ্জা দিবেন না, এই ধরনের বড় লোকের দামি দামি খাবার এগুলো আমি কি করে চিনবো? দার্শনিক তখন বলছে, বেটা বেকুব, এই ধরনের খাবার কি মানুষ খায়? তোর জীবন পুরো আটানাই মিছা। তার কিছু সময় পর দার্শনিক বলতেছে, তুমি কি ইতিহাস চিনো? মাঝিটি বলতেছে, স্যার, এইবার বলছেন কাজের কথা, পুরোদমে মিল না থাকলেও তবে কিছুটা মিল আছে। ইতিহাস না চিনে থাকলেও আমি কিন্তু মাঝে মাঝে পাতিহাঁস জবাই করে খাইতাম। দার্শনিক তখন মাঝিকে বলতেছে, বেটা বেকুব, তোর জীবন তো পুরো বারো আনাই মিছা। কিছু সময় পর নদীতে অনেক জোরে তুফান হতে শুরু করলো, প্রচন্ড বাতাসের কবলে একদম সবকিছু লন্ড ভন্ড হয়ে যাচ্ছিল। মাঝি তখন বলল, স্যার, আপনি কি সাঁতার জানেন? দার্শনিক বলল, না মাঝি, আমি তো সাঁতার জানি না। মাঝিটি তখন বলল, স্যার, ভূগোল, ইতিহাস এবং দার্শনিক যদি আমার তিন সাবজেক্টে বারো আনা মিশা যায়, আপনার তো পুরো এক সাবজেক্টে ষোলো আনাই মিশা।